একটি ছোট গ্রামের নাম ছিল মধুপুর। এই গ্রামের মানুষগুলো ছিল সাধারণ, অধিকাংশই চাষবাস করত আর বৃষ্টির উপর নির্ভর করে জীবিকা চালাইত। এই গ্রামে থাকত গোপাল নামের একজন চাষি। গোপাল ছিল খুব পরিশ্রমী আর সৎ, কিন্তু তার মনের ভিতরে ছিল একটা কষ্ট। সে প্রতিদিন নিজের ভাগ্যের ওপর দোষ দিত।
আরে, কত খাটলাম, কিন্তু আমার ফসল কখনো সময় মতো পাকেন না। আর যখন ভালো ফসল হয়, তখনই বৃষ্টি বা খরা এসে সব নষ্ট করে দেয়। ভগবান কি শুধু আমার সাথে খেলা করছেন?
একদিন সকালবেলা গোপাল খেতে কাজ করতে গেল। তার জমি ছিল ছোট, কিন্তু পাশের চাষিদের ক্ষেতের সাথে লাগোয়া। গোপাল যখন খেতে গেল, তখন দেখে অন্য কেউ এখনো কাজ শুরু করেনি।
আরে, সবাই এখনো আসেনি, ওদের কিছু যায় আসে না। ঠিক আছে, ওদের জন্য আমি কিছু করতে পারবো না, নিজের কাজ তো শুরু করতে পারি।
এভাবেই গোপাল কোদাল হাতে নিয়ে নিজের জমিতে খাটা শুরু করল। সকাল থেকে দুপুর হয়ে গেল, কিন্তু সময় কিভাবে কেটে গেল সে বুঝিতেও পারল না। ঠিক তখনই তার বউ পিঙ্কি খাবার নিয়ে খেতে এলো।
শোনো, এসো, একটু খেয়ে নাও।
আরে, দুপুর হয়ে গেল, খেয়ালই করিনি। ঠিক আছে, পিঙ্কি খাবার এনেছে, খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার কাজ শুরু করব।
গোপাল গাছতলায় বসে খেতে লাগল।
কি হলো জি? মনে হচ্ছে আজ খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ, আজ সকাল থেকে টানা খাটলাম। সকাল থেকে দুপুর হয়ে গেল, বুঝিতেও পারলাম না।
তাহলে একটু বিশ্রাম নিলে না কেন?
কি করব বলো, পাশের খেতে কেউ আসেনি। ভেবেছিলাম এখনো সকাল, তাই কাজ করে যাচ্ছিলাম। তুমি না এলে বুঝিতেও পারতাম না যে দুপুর হয়ে গেছে।
কি আশ্চর্য, এখনো কেউ খেতে এলো না।
ওদের কথা ছেড়ে দাও, ওরা যখন খুশি আসে, যখন খুশি যায়। আমি একাই কাজ করছি, কিন্তু জানি না কেন আমার এই আজব ভাগ্য সব সময় আমার খাটাখাটনির ফল নষ্ট হয়ে যায়।
আপনি এত মন খারাপ করছেন কেন? আপনি তো পরিশ্রম করছেন, ভাগ্যকে দোষ দিয়ে কি হবে? আজ ভাগ্য আপনার সাথে নেই, কিন্তু কাল হয়তো আপনার পক্ষে থাকবে।
হ্যাঁ পিঙ্কি, কিন্তু সেই কাল কবে আসবে? যখনই মনে করি এবার সব ঠিক হবে, তখনই নতুন বিপদ এসে দাঁড়িয়ে যায়।
না না, নিরাশ হবেন না, নিজের কাজেই মন দিন। আমি নিশ্চিত একদিন আপনি নিজেই বলবেন, ভাগ্য আমার সাথে আছে।
দেখা যাক পিঙ্কি, সেই সময় কবে আসে।
তারপর পিঙ্কি গোপালকে খাওয়িয়ে চলে গেল আর গোপাল আবার নিজের কাজে মন দিল। গোপাল খেতে কাজ করছিল। হঠাৎ তার পাশের জমির মালিক রতন খেতে এলো। গোপালকে কাজ করতে দেখে সে কথা শুরু করল।
আরে গোপাল ভাই, কেমন আছো? মনে হচ্ছে আজ ভোর থেকেই কাজ করতে শুরু করেছ।
ভোর কিসের রতন ভাই, এখন তো দুপুর গুড়িয়ে গেল। বড় কথা, তুমিই তো আজ দেরি করে এলে।
হ্যাঁ ভাই, আজ একটু দেরি করে উঠেছিলাম, তাই দুপুরে খেয়ে তারপর খেতে এলাম। কিন্তু তোমাকে দেখছি একটা জিনিস আজীব লাগছে। খট্ট দেখে মনে হচ্ছে অনেকটা কাজ শেষ, কিন্তু তোমাকে দেখলে মনে হচ্ছে কাজ এখনো শুরুই হয়নি।
না ভাই, এমন কিছু না। আসলে আমার ভাগ্য নিয়ে খুব চিন্তায় আছি।
আরে গোপাল ভাই, আর কতদিন এইরকম ভাগ্যকে দোষ দেবে? আর কতদিন ভাগ্যর উপর ভরসা করে বসে থাকবে?
না দিলে কি করব ভাই? তুমি তো জানো, গত বছর বন্যায় সব নষ্ট হলো, তারপর খরা এলো, এবার আবার বাজারে ধান চালের দাম পড়ে গেল। বলো তো, এর মধ্যে আমার দোষটা কোথায়?
ভাই, একটা কথা বলবো? আমাদের ক্ষেত তো একসাথে। তোমার জমিতে যা প্রবলেম আসে, আমার জমিতেও আসে। কিন্তু আমি তো ভাগ্যকে দোষ দিচ্ছি না। হ্যাঁ, আমি মানি ভাগ্যর দরকার আছে, কিন্তু শুধু ভাগ্যর ধোলাই দিলে কিছু হয় না। একদিন না একদিন পরিশ্রমের ফল আসবেই। কখনো কখনো ভাগ্য বদলাতে গেলে মানুষকে নিজের জন্য নতুন পথ খুঁজতে হয়।
মানে কি? আমি কিছু বুঝলাম না ভাই, একটু খোলসা করে বলো।
শোনো ভাই, তুমি কৃষি ছাড়া আর কিছু করো?
না ভাই, আমি তো শুধু খেতে চাষ করি।
তাইলে প্রবলেম তো এখানেই। কৃষি করো, কিন্তু সাথে অন্য কোনো কাজ নেই। একটাই ভরসা, জমি। যদি ফসল নষ্ট হয়, তাইলে আর কোনো রাস্তা থাকে না।
তাইলে তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই, জমির সাথে সাথে অন্য কাজও করতে হবে। ধরো, আমি চাষের সাথে দুটো গরু পুষেছি। গরু দুধ দেয়, আমি ওই দুধ বিক্রি করি, আর দুধ থেকে দই ঘি বানিয়ে বাজারে কাঠাই। এটাতে যদি খেতে ক্ষতি হয়ও, অন্য দিক থেকে আয় হয়ে যায়।
তাইলে তুমি বলছো শুধু জমির উপর ভরসা করলে চলবে না?
হ্যাঁ ভাই, এই যুগে শুধু ভাগ্য বা কৃষির ওপর ভরসা করলে চলবে না। অনেক পথ আছে, শুধু চেষ্টা করতে হবে।
রতন আর গোপাল কথা বলতে বলতে খেতে কাজ চালাতেছিল।
গোপাল ভাই, তুমি চিন্তা করো না। কাজ শেষ হলে আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাব। আমি তোমাকে এমন কিছু দেখাবো যেটা তোমার দুঃখ কষ্ট সব দূর করে দেবে।
আমাকে বাড়ি নিয়ে যাবে? কি দেখাবে?
এই মুহূর্তে বললে বিশ্বাস করবে না। আগে চাষের কাজ শেষ করি, তারপর তুমি নিজেই দেখে নাও।
রতন ভাই তো চাষের মানুষ, আমার মতোই। ওর যদি কোনো পথ বের হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আমাকেও উপকারে আসবে। ঠিক আছে, আগে ওর সাথে কাজ শেষ করি।
যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশা থেকো। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরও মজার মজার Cartoon ভিডিও দেখতে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করো।